সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম ও দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের একশো চুয়াত্তর পৃষ্ঠায় সৃজনশীল দুই এবং সৃজনশীল তিন আমরা এই দুটি সৃজনশীল আমরা এই আজকের ভিডিওতে সমাধান করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নিই। প্রথমেই এখানে দুটি চিত্র দেওয়া আছে, যে চিত্র ক এবং চিত্র খ। এটা একটি জমি, তারপর কোনো কিছু বীজ রোপণ করা হয়েছে, পাশে গাছ আছে। আর তারপর চিত্রে ক্ষয় দেখা যাচ্ছে যে এখানে পুকুর, হাঁস এবং পাশে একটি কুড়ে ঘর। চলো আমরা এই সৃজনশীলগুলোর উত্তরগুলো দেখে নেই। ক, সমন্বিত চাষ কাকে বলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে, যখন একই সময়ে একই জমিতে একাধিক ফসল উৎপাদন করা হয় তাকে সমন্বিত চাষ বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, সমন্বিত চাষে ভূমির ব্যবহার দ্বিগুণ হয় কিভাবে ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে, সমন্বিত চাষ পদ্ধতিতে একই জমিতে একই সময় একাধিক ফসল চাষ বা উৎপাদন করা হয়, অর্থাৎ প্রতিটি ফসল চাষের জন্য আলাদা সময়ে আলাদা যে জায়গার প্রয়োজন হয় তাই সমন্বিত চাষ পদ্ধতিতে লাগে না। যেমন পুকুরে মাছ ও হাঁস একত্রে চাষ করলে হাঁসের আবাসনের জন্য আলাদা জায়গা প্রয়োজন হতো, তা লাগে না। এই জন্য বলা হয় যে সমন্বিত চাষ পদ্ধতিতে জমির দ্বিগুণ ব্যবহার হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব গ, চিত্র ক ও খ এ উল্লেখিত পদ্ধতির মধ্যে কোনটির উৎপাদন খরচ কম, কারণ ব্যাখ্যা করো। এই দুটি চিত্রের যে উৎপাদন খরচ কম তা আমরা দেখব। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, চিত্র খতে দেখানো হয়েছে যে মাছ ও হাঁস মুরগি সমন্বিত চাষ পদ্ধতি এবং এ পদ্ধতি পুকুরের পাড়ে পতিত জমিতে হাঁস মুরগি ঘরটি তৈরি করা হয়েছে বলে আলাদা জায়গার প্রয়োজন হয়নি, ফলে জমির জন্য যে খরচ বেঁচে গেছে, অন্যদিকে হাঁস মুরগির বিষটা সরাসরি পুকুরে যায়, তাই বাইরে থেকে কোনো সার প্রয়োগ করতে হয় না, ফলে খরচের ফলে সারের খরচ লাগে না। এছাড়াও হাঁস মুরগি ছিটানো খাদ্য পুকুরে যায় বলে পুকুরে আলাদা সম্পূরক খাদ্য দেওয়া লাগে না, এতে সম্পূরক খাদ্যের খরচ বেঁচে যায়। হাঁস পুকুরের পানিতে সাঁতার কাটে বলে পুকুরে অক্সিজেনের কোনো সমস্যা হয় না, এতে আলাদা কোনো শ্রমিক লাগে না, ফলে উৎপাদন খরচ অনেক কমে যায়। আমরা তোমাদের এই ঘরের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, পরিবারের আয় ও পুষ্টি বৃদ্ধিতে চিত্রে উল্লেখিত কোন পদ্ধতিটি উত্তম যৌক্তিকতা ব্যাখ্যা করো। চলো আমরা এই ঘরের উত্তরটি দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে চিত্র খতে সমন্বিত মাছ ও হাঁস মুরগির চাষ পদ্ধতি দেখানো হয়েছে। এই পদ্ধতি একই স্থানে মাছ ও মাংস ও ডিম পাওয়া যাবে, ফলে মাছ, মাংস ও ডিম বাজারে বিক্রি করে আলাদা আলাদা অনেক বেশি আয় করা সম্ভব। আবার পারিবারিক পুষ্টির দিক বিবেচনা করলে মাছ, মাংস ও ডিম থেকে শর্করা, আমিষ ও স্নেহজাতীয় পুষ্টির যোগান পাওয়া যায়, যা থেকে পারিবারিক পুষ্টির চাহিদা সম্পূর্ণরূপে পরিপূর্ণ করা সম্ভব। অপরদিকে চিত্র কতে দেখানো হয়েছে যে শুধুমাত্র মাছ চাষ পদ্ধতি দেখানো হয়েছে, যেখান থেকে মাছ বা ডিম কোনোটিই পাওয়া যাবে না, ফলে বাড়তি আয় সম্ভব নয়। আবার মাছ ও ডিম না পাওয়া প্রোটিন ও স্নেহজাতীয় পুষ্টির যোগানও পাওয়া সম্ভব নয়। তাই পারিবারিক আয় ও পুষ্টি বৃদ্ধিতে চিত্রে উল্লেখিত খ চিত্র পদ্ধতিটি উত্তম। আমরা তোমাদের এই খ চিত্র খ দেখেছিলাম, এটি উত্তম। এই চিত্র খটি এটি হচ্ছে উত্তম। আমরা তোমাদের এই দুই নং সৃজনশীলটি সমাধান দেখে নিলাম। এখন আমরা দেখব সৃজনশীল তিন নং সমাধান। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে যে মেঘনার তীরের বাসিন্দা কৃষক তোরাব দুই একর জমিতে পাট চাষ করলেন। কিছুদিন পর পাটের জমিতে শুঁয়োযুক্ত এক ধরনের পোকার ব্যাপক আক্রমণ হলো। তোরাব বিচলিত না হয়ে ব্যবস্থাপনার মাধ্যমে পোকা দমন করলেন, ফলে তার জমিতে পাটের আশাতীত উৎপাদন হওয়ায় পরবর্তী বছর এলাকায় অন্যান্য কৃষকরা তাদের জমিতেও পাট চাষের সিদ্ধান্ত গ্রহণ করলেন। চলো আমরা এখন এই উত্তরগুলো আমরা দেখে নেব। ক, পাটের জাত উন্নয়নকারী প্রতিষ্ঠানের নাম কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। তিন নংয়ের কয়ের উত্তরটি হচ্ছে যে পাটের পাটের জাত উন্নয়নকারী প্রতিষ্ঠানের নাম হলো বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। এটি সংক্ষেপে বলে বি জে আর আই, এটি সংক্ষেপে বলে নাম। তারপর আমরা ক্ষয়ের উত্তরটি দেখব যে খ, স্বাভাবিক মাত্রার চেয়েও পাটের বীজ বেশি বোনার কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে পাটের বীজ স্বাভাবিকের চেয়ে বেশি বোনা হয়ে থাকে কারণ পাট পাতা চারা অবস্থায় শাক হিসাবে খাওয়া হয়। চারা গজানোর পনেরো থেকে বিশ দিন পর চারা পাতলা করার জন্য কিছু চারা তুলে ফেলা হয়, শাক হিসেবে খাওয়া যায় এবং বাজারে বিক্রি করে বাড়তি উপার্জন করা যায়। এতে করে মূল গাছের কোনো রকম ক্ষতি হয় না। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব গ, কৃষক তুরাব আলীর জমিতে পোকা দমন করার পদ্ধতিটি ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে, মেঘনার তীরের কৃষক তুরাব আলী তার দুই একর জমিতে পাট চাষ শুরুর কিছুদিন পর জমিতে কিছু ক্ষুদ্র পোকার আক্রমণ দেখতে পেলেন। তিনি বিচলিত না হয়ে পোকা দমনের যে সকল ব্যবস্থা নিলেন সেগুলো আমরা দেখে নেই। যে এক, যে সকল পাতায় ডিমের গাদা দেখলেন সে সকল পাতা ডিমের গাদা সহ তুলে ধ্বংস করে ফেললেন। দুই হচ্ছে, যে সকল পাতায় ডিমের থেকে বাচ্চা বের হয়ে দলবদ্ধভাবে অবস্থান করেছিল সে পাতা পোকাসহ তুলে কেরোসিন পানিতে ডুবিয়ে মেরে ফেললেন। তিন, পোকা যাতে আক্রান্ত ক্ষেত থেকে অন্য ক্ষেতে ছড়িয়ে পারতে না পারে সেজন্য তিনি আক্রান্ত ক্ষেতের চারদিকে প্রতিবন্ধক নালা তৈরি করে দিলেন। চার, এছাড়াও তিনি কৃষক কর্মকর্তা পরামর্শ অনুযায়ী রাসায়নিক ওষুধ প্রয়োগ করলেন। অবশেষে পাট কাটার পর জমিতে চাষ দিলেন, যাতে করে মাটির মাটির নিচে লুকিয়ে থাকা পুত্তলিগুলো বের হয়ে আসে এবং পোকা খাদক পাখি তা খেয়ে ফেলে। এ সকল পদ্ধতি অনুসরণ করে তুরাব আলী তার জমি থেকে পোকার অস্তিত্ব ধ্বংস করলেন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, কৃষকের সিদ্ধান্ত ওই এলাকার অর্থ সামাজিক উন্নয়নে কতটুকু সুফল বয়ে আনবে তা মূল্যায়ন করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, তুরাব আলীর জমিতে আশাতীত ফলন হওয়াতে এলাকার অন্যান্য চাষিরাও পাট চাষের সিদ্ধান্ত গ্রহণ করলেন। চাষিদের এই সিদ্ধান্তে যে সকল উপায়ে এলাকার অর্থ সামাজিক উন্নয়নে সুফল বয়ে আনবে তা ব্যাখ্যা করা হলো। এক, বাংলাদেশে উৎপাদিত অর্থকারী অর্থকরী ফসলগুলোর মধ্যে পাট অন্যতম হওয়ায় কৃষকরা সহজেই বাজারজাতকরণের মাধ্যমে অধিক মুনাফা অর্জন করতে পারেন। দুই, কৃষকরা পাট চাষ করলে এলাকার অনেক শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যেসব জমিতে জলাবদ্ধতার সমস্যা আছে সেখানে কৃষকরা পাট চাষ করে জমির সঠিক ব্যবহার করতে পারবেন, ফলে জমির অপচয় রোধ হবে। পাট শাক বাজারে বিক্রি করে বাড়তি উপার্জন করতে পারে। পাঁচ, খরা, বন্যা, অতিবৃষ্টি ইত্যাদি কারণে পাট অন্যান্য ফসলের তুলনায় কম ক্ষতিগ্রস্ত হয় বলে কৃষকরা ক্ষতির সম্মুখীন হবে না। পাটকে সোনালী আঁশ বলা হয়। পাটের আঁশ ব্যবহার করে নানা ধরনের ব্যবহারিক জিনিস তৈরি করা হয়, যেমন চট, বস্তা, ব্যাগ, কার্পেট ইত্যাদি। উপরোক্ত আলোচনার গুরুত্ব উপলব্ধি করে এটা বলা যায় যে কৃষকের নেওয়া সিদ্ধান্ত ওই এলাকার অর্থ সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম ও দশম শ্রেণীর একশো চুয়াত্তর পৃষ্ঠায় চতুর্থ অধ্যায়ের সৃজনশীল দুই এবং সৃজনশীল তিন সমাধান দেখে নিলাম। আর তোমাদের এই বইয়ের প্রত্যেকটি অনুশীলন একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত সমাধান দেওয়া আছে, আর পরবর্তীতে সবগুলো সমাধান দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমরা পরবর্তীতে দেখব যে পঞ্চম অধ্যায় বনায়ন, এই অধ্যায়টি আমরা পরবর্তীতে দেখব। তোমরা যদি প্রত্যেকটি লাইন ব্যাখ্যা সহ ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর পরবর্তীতে তোমরা কোন অনুশীলনটি অথবা কোন প্রশ্নটির সমাধান চাও কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ।